ফ্যালোপিয়ানটিউবব্লক, আপনার মা হবার স্বপ্ন কি ধূলিসাৎ হচ্ছে? কিছু ভুল হচ্ছে না তো? যদি জানতে চান এই সম্পর্কে তাহলে বাকি ভিডিওটা দেখুন। আমি Dr Kausik Ray Chaudhuri, 37 বছর ধরে UroGynae, অঙ্কোলজি এবং জেনারেল গাইনি প্র্যাকটিস করছি। এমন অনেক ঘটনা দেখেছি, আমার কাছে পেশেন্টরা আসেন HSG বা হিস্টেরোস্যালপিঙ্গোগ্রাম রিপোর্ট নিয়ে, যেখানে টিউব ব্লক শো করছে, কিন্তু হিস্ট্রি নিয়ে বা তাদের পরীক্ষা করে আমার একবারও মনে হয়নি সেগুলো ব্লক, অ্যাকচুয়াল ব্লক। হ্যাঁ, অ্যাকচুয়াল ব্লক হতে পারে, অসম্ভব নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ফলস ব্লক হয় বা সিউডো ব্লক হয় এবং তাতে করে ভুল ডায়াগনোসিস হয়, ভুল চিকিৎসা হয় এবং IVF এর জন্য অযথা তাদের পাঠানো হয় যার কোনো প্রয়োজন নেই। এসব চিকিৎসা বিভ্রাট ঘটে। এবার আমি আপনাদের বলবো যে সিউডো ব্লক বা ফলস ব্লক এগুলো কেন হয়, এক এক করে আপনাদের বলি, তারপর শেষে ওই গল্পটা বলবো কি হয়েছিল। দেখো, আচ্ছা, যে ছবি আমি কমনলি এঁকে থাকি সেটা আবার বলছি। এটা নাভি, এটা তলপেট, এটা মেয়েদের জরায়ু, এটা পেচ্ছাপের থলি, সামনে একটা পর্দা থাকে, এটা মাসিকের ঘর, এটা ডিম্বাশয়, এটা কোমরের হাড়, এটা শিরদাঁড়ার হাড়, এখান দিয়ে নার্ভ বেরিয়েছে, এটা কিডনি, এখান থেকে পেচ্ছাপ আসে, এখান থেকে পেচ্ছাপ আসে, নালী বা ইউরেটার। আচ্ছা, এবার দেখুন এই ফলস ব্লকের সঙ্গে এই ডায়াগ্রামের কি সম্পর্ক, এক এক করে বলি। টিউব ব্লক আছে কি না এই ব্যাপারটার প্রয়োজন হয় দেখার যখন বাচ্চা আসতে চায় না। ধরুন প্রথমবার বাচ্চা এলো, তারপর আর বাচ্চা হয় না, বা ধরুন প্রথম থেকেই বাচ্চা হয়নি। এবারে আমি বলছি যে কি কি কারণে এবং টেস্টের কি ফ্যালাসি হয়। এখানে দেখা যাচ্ছে ধরুন একটা বাচ্চা হয়েছে, তখন বাচ্চার ধাক্কায় পেচ্ছাপের থলির সামনের পর্দা ছিঁড়ে গেছে এবং পেচ্ছাপের থলি নেমে গেছে, যাকে সিস্টোসিল বলে আগেই বলেছি। পায়খানা রাস্তা এখানে থাকার কথা ছিল, পর্দা ছিঁড়ে নিচে নেমে গেছে, যাকে বলে রেক্টোসিল। তার সঙ্গে গোটা ইউটেরাসটা পেচ্ছাপের থলি ধাক্কায় পিছন দিকে হেলে গেছে, শিরদাঁড়ায় গিয়ে ধাক্কা খাচ্ছে এবং নার্ভের উপর প্রেশার আসছে, যার জন্য পায়ে ব্যথা, শিরদাঁড়া ব্যথা, যদিও সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু ইউটেরাসটা রেট্রোভার্টেড ইউটেরাস হয়ে গেলো, মানে পিছন দিকে হেলে গেল। এগুলো সম্ভাবনা এবং এর সঙ্গে ব্লকের কী সম্পর্ক এবার আসছে। যখন বাচ্চা হতে চায় না তখন HSG বা হিস্টেরোস্যালপিঙ্গোগ্রাম টেস্ট করা হয়। সেখানে কি করা হয় একটু জানানো দরকার, বলছি।
এই যে জরায়ু, জরায়ুর মুখের কাছ থেকে একটা ওষুধ পাঠানো হয়, সেই ওষুধটা এই ফ্যালোপিয়ান টিউব দিয়ে বেরোয় এবং আরেক দিকের ফ্যালোপিয়ান টিউব দিয়েও বেরোয়। যদি দেখা যায় ঠিকঠাক বেরোচ্ছে তাহলে কোনো ব্লক নেই এবং এইচএসজিতে পেটেন্ট টিউব হিসাবে রিপোর্ট লেখা হয়। কিন্তু যদি দেখা যায় যে ওষুধটা ঠিকমতো পাস করে এখান দিয়ে বেরোলো না, তাহলে সেটাকে ব্লক বলে। এবার সেই ব্লক দু ধরনের, অ্যাকচুয়াল ব্লক বা ফলস ব্লক। অ্যাকচুয়াল ব্লক যদি থাকে সে ঠিক আছে, সেটা নিয়ে আলোচনার কিছু নেই। কিন্তু ফলস ব্লক বা সিউডো ব্লক কী কী কারণে হয় বলছি। মনে করুন এই ডাই টেস্ট করা শুরু হলো, জরায়ুর মুখটা অনেক সময় ইনফেকশান হয়ে ফাইব্রোসিস হয়ে সরু হয়ে যায়, তাকে বলে সার্ভাইকাল স্টেনোসিস। এবার ওষুধ যদি পাঠানো হয়, দেখা গেল এই স্টেনোসিসটা ভেদ করে ওষুধ ভিতরে ঢুকলো না, যার জন্য এই ফ্যালোপিয়ান টিউব দিয়ে পেটের মধ্যে ওষুধটা এলো না। সেক্ষেত্রে ব্লক বলে তাকে চিহ্নিত করা হলো, কিন্তু অ্যাকচুয়াল ব্লক না। বুঝতেই পারছেন এখানে গন্ডগোলের জন্য ওষুধটা ঠিকমতো যায়নি, এক নম্বর। দু নম্বর হচ্ছে অনেক সময় কি হয়, পেশেন্ট ভীষণভাবে অ্যাপ্রিহেন্সিভ থাকে বা ভীতু থাকে, তাকে যখন এই ওষুধটা পুশ করানো হয় একটু ব্যথা লাগে, সেই ব্যথাতে এই জায়গাটা স্প্যাজম হয় এবং গোটা ইউট্রাসটারই একটু স্প্যাজম হয়, যার জন্য ওষুধটা ঢোকে না। এবং ওষুধ না ঢুকলে এখান দিয়ে যখন বেরোয় না তখন তাকে আবার ব্লক বলে চিহ্নিত করা হয়, টিউবাল ব্লক। এই দুটো কারণ আমরা জানি, কিন্তু এরপরের যে কারণগুলো খুব ইন্টারেস্টিং। যেমন মনে করুন তার পলিসিস্টিক ওভারি আছে, ডিম্বাশয় সিস্ট আছে, এর মধ্যে ডিম আছে প্লাস জল ভর্তি গ্রাফিয়ান ফলিকুল আছে, যেগুলোকে সিস্ট বা টিউমার বলা হয়। এবার ডিম্বাশয়ে এত সিস্ট বা এত টিউমার হচ্ছে, দেখা যাচ্ছে যে ডিম্বাশয় ফুলে ফেপে অনেকটা বড় হয়ে যায় এবং মাসিকের সময় এখানে রসের স্ফীতি ঘটে, যার জন্য ব্যথা তো হয়। তার সঙ্গে আরেকটা জিনিস হয়, বড় হয়ে গেলে এই যে ফ্যালোপিয়ান টিউবের ঠিক নিচ দিয়ে এটা যাচ্ছে, এটা ওভারিয়ান লিগামেন্ট, এখানে যখন টান পড়ে তখন ফ্যালোপিয়ান টিউবের টান পড়ে, পড়ে ফ্যালোপিয়ান টিউবটা ভাঁজ পড়ে যায়, এরকম ভাঁজ হয়ে যায়, এটাকে বলে kinking of the fallopian tube. এই সময় যদি ওষুধটা পাঠানো হয় তাহলে কিছুতেই এই টিউবাল অস্টিয়া বা ফুটো দিয়ে সে পাস করবে না, সেক্ষেত্রে ব্লক বলে তাকে স্ট্যাম্প দিয়ে দেওয়া হচ্ছে, এটাও ভুল, সিউডো ব্লক। আচ্ছা, এইবার নেক্সট কারণে আসি, যেটা একটু আগে বলছিলাম, যে বিয়ের আগে ভারী কাজ করার জন্য বা বিয়ের পরে ভারী কাজ করার জন্য বা তার নর্মাল ডেলিভারির জন্য কি হয়, পেচ্ছাপের থলি নিচে নেমে আসে, আগেই বলেছি, এবং যখন ইউরিনটা জমে যায় তার চাপে জরায়ুটা উল্টে যায় পিছন দিকে গিয়ে শিরদাঁড়ায় গিয়ে আটকে যায়। তখন কিন্তু ঠিক এই একই ঘটনা ঘটে, এই ফ্যালোপিয়ান টিউবের কিঙ্কিং হয়, যেটা একটু আগে এঁকে দেখাচ্ছিলাম। এবং আবার যদি সেই টেস্ট করা এইচএসজি ডাই পাঠানো হলো, এই টিউব দিয়ে ঢুকলো না, কিঙ্কিং হয়ে আছে ইউট্রাসের রেট্রোভার্সনের জন্য বা পিছন দিকে হেলে যাওয়ার জন্য। এইবার ধরে নিন আইবুড়ো বেলাতে হচ্ছে, মানে একটি মেয়ের বিয়ে হলো, সে আইবুড়ো বেলায় প্রচুর ভারী ভারী কাজ করেছিল, জলের বালতি তোলা বা কাপড় কাচা বা কলপাম করা, তখন কিন্তু এই ডেলিভারির কারণে না হলেও ভারী কাজ করার কারণে পেচ্ছাপের থলির সামনে পর্দা ছিঁড়ে গিয়ে এটা নেমে গেছে। এক্সামিন করলে পরিষ্কার দেখা যায়, বিয়ের পরে তো দেখতেই হয়, এবং তার ধাক্কায় জরায়ুটা উল্টে গেল। এবং সেখানেও বিয়ের আগের থেকেই তার রেট্রোভার্টেড ইউট্রাস হয়ে আছে, এবং বিয়ের পরে যখন তার বাচ্চার প্রয়োজন হলো তখন আবার সে এইচএসজি করে দেখা গেল টিউবাল কিঙ্কিং হয়ে রয়েছে, যেটা অ্যাকচুয়াল কারণ, তার জন্য ওষুধটা পাস করলো না, তাকেও ব্লক বলে চিহ্নিত করে দেওয়া হলো। অতএব একটা জিনিস বুঝতে পারছেন ব্লক কিন্তু ট্রু ব্লক খুব কমই হয়, ফলস ব্লক বেশি হয়। এবং কিছু চিকিৎসা করে দেখা গেছে ইউট্রাসের রেট্রোভার্সন কারেকশন করা বা সিস্টোসিল রেক্টোসিল রিপেয়ার করা পিএফআর করে, বা ওভারিয়ান সিস্ট ড্রিলিং করে বার করে দিয়ে ওভারির মধ্যে টেনশনটা কমিয়ে দিলে ফ্যালোপিয়ান টিউবটা ফ্রি হয়ে যায়, কিঙ্কিং আর হয় না। তখন কিন্তু টেস্ট করলে দেখা যাচ্ছে কোনো ব্লক নেই, ডাই খুব সহজে পেটের মধ্যে বেরিয়ে আসছে। এবার যদি ফলস ব্লক ধরা পড়ে, সাধারণ লোকের পক্ষে জানা সম্ভব নয় যে এটা ট্রু ব্লক না ফলস ব্লক, রিপোর্ট অনুযায়ী তারা চলেন, সেটাই স্বাভাবিক। তারা চলে যান দৌড়তে দৌড়তে আইভিএফ সেন্টারে, সেখানে প্রচুর অর্থের বিনিময়ে তারা টেস্ট টিউব বেবি নেন বা টেস্ট টিউব বেবি স্পেশালিস্টদের কাছে অ্যাপ্রোচ করেন। কিন্তু দুঃখজনক ঘটনা হলো, কোনো কোনো ক্ষেত্রে আমি আগের ভিডিওতে বলেছি যে রেট্রোভার্সন বা ইউট্রাস হেলে যাওয়ার কারণে টেস্ট টিউব বেবিও ফেলিওর হয়ে যেতে পারে যদি না সেটা ঠিক সময় কারেকশন হয় ইউট্রাসে বা ইউট্রাসের পারিপার্শ্বিক যে ব্যাপারগুলো রয়েছে, এবং তাতে আরও মন খারাপ হয়, হতাশা বাড়ে, অর্থের অপচয় হয়, বারে বারে করেও লাভ হয় না। বরঞ্চ পেলভিক ফ্লোর রিপেয়ার করে পেলভিক ডিসপ্লেসমেন্ট বা ব্লাডারের স্থানচ্যুতি, পায়খানা রাস্তার স্থানচ্যুতি, জরায়ুর স্থানচ্যুতি, এগুলো যদি কারেকশান করে দেওয়া যায় তাহলে অ্যাকচুয়াল ব্লক বেরোবে না, ফলস ব্লকও আসবে না, ঠিকঠাক রিপোর্ট আসবে, দেখা যাবে যে কোনো ব্লকই নেই।
সেক্ষেত্রে সাধারণ চিকিৎসাতেই মহিলা মা হতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, টেস্ট টিউব বেবি সেন্টারও দৌড়তে হবে না। এবার বলি সেই মহিলার কথা, তিনি গঙ্গাসাগর থেকে এসেছিলেন। তাকে এগুলো অনেক করে বোঝানো হলো, তিনি বুঝলেন এবং তাকে বলা হলো যে পেলভিকফ্লোরRepair করে নেওয়া হোক। তিনি তাতেও রাজি হলেন, রিপেয়ার করা হলো। কিছুদিন মেলামেশা বন্ধ রাখতে হয়। তারপরে যখন তাদের মেলামেশা শুরু হলো, আশ্চর্যের বিষয়, কোনো ওষুধেরই প্রয়োজন হলো না, স্বাভাবিক উপায়ে তিনি গর্ভবতী হলেন এবং পরবর্তীকালে তিনি মা হলেন। এই ঘটনাতে আমি খুবই খুশি হয়েছিলাম এবং তারাও যথেষ্ট আনন্দিত হয়েছিলেন। এই ঘটনা থেকে একটাই শিক্ষা নেওয়ার আছে যে ব্লক শুনলে আতঙ্কিত হবেন না, খুব ভালো করে যাচাই করা দরকার যে যে কথাগুলো আমি বললাম সেই ফ্যালাসিগুলো হয়েছে কি না। যদি হয়ে থাকে তাহলে সঠিক ডাক্তারবাবুর কাছে গিয়ে এর নিরাময় করা দরকার এবং তাতে করে অবশ্যই মা হতে পারবেন এবং ব্লকের চিন্তাও দূর হবে। আর ডাক্তারবাবুদের কাছে আমার একটা অনুরোধ, কখনো ব্লক দেখে আপনারাও আতঙ্কিত হবেন না বা ভুল ধারণা করবেন না। খুঁজে দেখুন যে ব্লক টেস্ট বা HSG test, যেটা হিস্টেরোসালপিঙ্গোগ্রাম টেস্টের ক্ষেত্রে কোনো ফ্যালাসি হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে তার কারণ খুঁজে বার করুন এবং সঠিক চিকিৎসা করুন। দেখবেন ব্লক আর ব্লকে নেই, সব খুলে গেছে, আপনাদের চিকিৎসাও সফল হয়েছে। আপনারা ব্লক নিয়ে চিন্তিত হবেন না, ব্লক দেখলে আতঙ্কিত হবেন না, আপনারা আসবেন, ব্লকের প্রকৃত কারণ খোঁজা হবে। আবারও বলছি, ট্রু ব্লক যেটা বলে সেই ট্রু ব্লকের পার্সেন্টেজ খুবই কম, ফলস ব্লকই বেশি, যেটা সঠিক চিকিৎসা সম্পূর্ণ নিরাময় সম্ভব। যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি এই চিকিৎসা বহু বছর ধরে করছি সাফল্যের সঙ্গে, আমি আপনাদের সাহায্য করতে প্রস্তুত।